আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এসেছি Hafsa Fashion থেকে আবারও আমি রাজ আপনাদের জন্য এইবার ঈদ কালেকশন নিয়ে। ভিডিওটা কিন্তু ফরওয়ার্ড বা স্কিপ করে দেখবেন না। তো আজকের ভিডিওটা অনলি যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, হ্যাঁ ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থেকে যারা সেল করার জন্য, বিজনেস করার জন্য হোলসেল নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কিন্তু আমি কোনো প্রাইস বলে দিব না, আমি জাস্ট ড্রেসের কালেকশনগুলো এবং কালারগুলো দেখাবো। প্রাইসের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। তো ভিডিওটা বেশি লং না করে ডিরেক্ট ড্রেসে চলে যাব। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, বুকে বরাবরের মতোই আমাদের যে কাজগুলো থাকে আসলে সেইভাবেই কাজ করা। ব্যাক সাইডে একটা বো হবে, খুবই ফ্লাপি, এবং আগের থেকে আমরা কিন্তু ড্রেসের ফ্লাপিটা আর একটু বেশি বাড়িয়েছি আপনাদের কথা অনুযায়ী। আপনারা বলেছেন ড্রেসটা আর একটু ফ্লাপি হলে দেখতে সুন্দর লাগবে, যার কারণে আমরা ছোট ড্রেসেই কিন্তু খুব বেশি পরিমাণ ক্যানক্যান ইউজ করে আরও বেশি ফ্লাপি করেছি। তো প্রাইসের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এগুলো সাইজগুলো অ্যাভেলেবেল আছে একদম 16 নাম্বার থেকে নিয়ে একেবারে 34 সাইজ পর্যন্ত, 16 সাইজ থেকে 34 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শোরুমও ভিজিট করতে পারেন। সেই ক্ষেত্রে আমি শোরুমের অ্যাড্রেস বলে দিব। তো এই ছিল প্রথম কালার। দ্বিতীয় কালারটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার। বুকের কাজটা দেখেন জাস্ট ওয়াও। এবার কিন্তু আমরা বুকের কাজের দিকেও আমরা ডিফারেন্ট কিছু কাজ ইউজ করেছি, আপগ্রেড করেছি। প্যাটার্নটা সেমই আছে বাট কোয়ালিটি একটু চেঞ্জ হয়েছে এবং কালারগুলোও খুব নতুন নতুন কালার আসছে, কালারও খুব অনেকগুলো নতুন কালার আসছে। তো আজকের ভিডিও পরেও আরও ভিডিও আসবে, আমাদের লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিওর জন্য। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, যে কোনো গায়ের রঙের বাবুদের খুবই ভালো লাগবে, কালো ফর্সা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, because আমাদের স্টক কিন্তু সবসময় লিমিটেড থাকে, আপনারা জানেন। তো ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে বুকে খুব সুন্দর কাজ করা। এগুলো কিন্তু শুধু হোলসেল না, আমরা খুচরাও বিক্রি করতেছি আমাদের শোরুমে বা অনলাইনে অর্ডার করতে পারেন আপনারা চাইলে। অনলাইনে অর্ডার করার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে আমি কিন্তু ভিডিওতে প্রাইস বলছি না, কারণ এটা হচ্ছে হোলসেলের জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা করা, কিন্তু খুচরাও আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর কাজ করা, একই প্যাটার্নের মধ্যে খুবই ফ্লাপি, খুবই সুন্দর ফিনিশিংয়ের। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য যদি খুচরাও আমাদের কাছে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমি আবারও বলছি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে সূর্যমুখী ফুলের কালার, একেবারে ইয়েলো, একদম ইয়েলো টাইপের, খুবই সুন্দর একটা কালার। যারা ইয়েলো কালার, ব্রাইট কালার বাচ্চাকে পরাতে চান তাদের জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমি কিন্তু আবারও বলছি হোলসেলের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা ডিরেক্ট শোরুম ভিজিট করতে পারবেন। এটা হচ্ছে নুট কালারের মধ্যে, অনেকে মপ কালার বলে, অনেকে পেঁয়াজ কালার বলে। এই কালারটা হচ্ছে বরাবরের মতো আমাদের হিট কালার, সবচেয়ে সুন্দর একটা কালার, যে কোনো গায়ের রঙের বাবুদের খুব ভালো লাগে। তো এই ড্রেসগুলো যারা হোলসেল পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে যে কালারটা আসতেছে এই ভিডিওর আজকে লাস্ট কালার, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। এই কালারগুলো কিন্তু আসলে আগে অ্যাভেলেবেল ছিল না, এটা হচ্ছে আমাদের এইবারের হোলসেলের প্রথম ভিডিও। এরপরে কিন্তু আরও ভিডিও আসবে, আরও ডিজাইনের ভিডিও আসবে। তো আমরা এখন প্রতিনিয়ত ভিডিও আপলোড দিব। যারা আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার বরাবরই করেন এবং আমাদের ফলো দিয়ে রেখেছেন, তাদের জন্য আমরা প্রতি 2 দিন পর পর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন শোরুমে এসে, তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika Shopping complex, shop number 3/97-98। G, Eastern Mallika shopping কমপ্লেক্সের থার্ড ফ্লোরে এসে 97-98 নাম্বার দোকানটাই হচ্ছে Hafsa Fashion. তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।